কোটি টাকা দিয়ে কথাটা পাবেন না। মাথায় কেন কাপড় দেবেন? কাপড় দিলে কি হয়? মায়েদেরকে বলছি, আপনাদের চরণে মিনতি করছি, আপনারা বাবাদেরকে একটু বাঁচান। যিনি এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তার কি কোনো অভাব আছে? নাই। ভগবানের সবই আছে। ভগবানের নাই দুইটা বস্তু, সেই বস্তু দুটি কি জানেন বাবা? সেই বস্তু দুটি ভগবানের নাই প্রেমার ভক্তি। যে প্রেম ভক্তি আছে ভক্তের নিকটে, যে প্রেম ভক্তি দিয়ে ভক্ত ভগবানকে আপন করে নিতে পারে, ওই প্রেম ভক্তি কোথায় পাওয়া যায়? ওটা কি বাজারে কিনতে পাওয়া যায়? মহাজন বলল না। প্রেম ভক্তি আছে সাধুগুরু বৈষ্ণবের বাজারে, প্রেম ভক্তি আছে সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে। সেই প্রেম ভক্তি অর্জনের আজ সুদিন এসেছে মা। তাই এসো বাবা, মান অভিমানে ভুলে গিয়ে সবাই মিলে একটু ভক্তের ধুলাই যাই রে গড়া গড়ি,
ও এসো
ভক্তের চরণ ধুলায়
এসো ভক্তের চরণে ধুলাই যাই রে,
গড়া।
একটু গড়াগড়ি।
ওরে মান অভিমান, মানভিমান ওমা ভুলে গিয়ে ভক্তের চরণ ধুলাই যাই রে গড়া গড়ি। হাই রে মান।
ওরে মানব
কি যুগ এটা? কলিযুগ। প্রধানমন্ত্রী নাম দিয়েছে কি? ডিজিটাল বাংলাদেশ না? এই যে মায়েরা, বাবা, বিয়ের রাতে বইয়ের মাথায় একটু কাপড় দেখা যায়, বিয়ের পরের দিন হরিবল, বৌমার মাথায় আর কাপড় নাই। কি ঠিক কইছি না? শাশুড়ি কয় বৌমা মাথায় কাপড় দাও, কয় ও মা, কয় মাথায় কাপড় দাও, ওই যে তোমার ভাসুর আসতেছে ভাসুর। কয় মা ওটা বদ্দা হয়, মাথায় কাপড় দেওয়া লাগবো না।
হরি বল হরি বল হরি বল হরি বল।
শোনেন, কোটি টাকা দিয়ে কথাটা পাবেন না। মাথায় কেন কাপড় দেবেন? কাপড় দিলে কি হয়? মায়েদেরকে বলছি, আপনাদের চরণে মিনতি করছি, আপনারা বাবাদেরকে একটু বাঁচান।
কলিজীবের পরমায়ু কত বৎসর জানেন? কত বৎসর? 100 বৎসর পরমায়ু নিয়ে সবাই আমরা জন্মেছি, একদিনও কম নিয়ে জন্মাই নাই। এখন গড়ায়ু কত হয়েছে দাদা মাস্টারদা? হ্যাঁ, 70, 65 নাকি 65, 74, কেউ 40 বছর নাই হইতে হরি বল। বাকি আয়ুগুলো গেল কোথায়? আয়ু আমরা কমাইতে পারি? আচ্ছা বলো, সুন্দর সুন্দর কথা বলছে দাদা। হ্যাঁ, এই যে মা, এই যে, এই যে শোনেন শোনেন, কথাটা শুনে যান। মাথায় কেন কাপড় দেবেন, কিসে পরমায়ু কমে শোনেন। হ্যাঁ, আমার ঠাকুমা বাবা 93 বয়সে দেহ রেখেছে, কোমরটা এরকম ভাঁজ, হাতে লাঠি ছিল, বুঝছেন মা? আমি তখন ছোট, এই যে এত বড়, বুঝলেন? এখন বুড়ির মাথায় কাপড় এইরকম সব সময়। মাঝে মধ্যে আমি মাথার কাপড়টা তুলে দিতাম, দুষ্টুমি করতাম, এই বুড়ি তোর না স্বামী নাই মরছে, মাথায় কাপড় দিস কে? কয় লাঠি দেখছিস, পিটামু ধরি, মাথায় কাপড় দিমু না কি করমু? দাদু ভাই ওটা দিতে দিতে অভ্যাস হয়েছে রে, আর ওই কাপড়টা নিচে নামতে চায় না। শুনছেন? এই যে মায়েরা আগের দিনে বাবা, আগের দিনে মায়েরা যখন স্নান করে ঘরে আসতো তখন কি করতো? কাপড়ে মুখটা ঢেকে আসতো না ঘরে? আসতো কি না মা? আসতো না? আসতো না? আপনাদের শাশুড়িদেরকে দেখেন নাই? দেখেছেন? কেন আসতো শুনে যান। ও মা, শাস্ত্রে বললেন একজন পতিব্রতা রমণীর শূন্য ললাট যদি স্বামী দর্শনে করে, শূন্য ললাট দর্শনে করিবা মাত্র স্বামীর একদিনের পরমায়ু কমে যায়। হরিবল।
হরিবল হরিবল।
মায়েরা কি করে জানেন বাবা? স্বামীর দেওয়া অলংকার এখন পরিত্যাগ করেছে, বড় বড় টিপের ফোঁটা কপালে লাগাইয়ে দেয়, কয় যত তাড়াতাড়ি মরতে পারে ওটা মরুক। কি মারতে চান? মারতে যদি না চান আপনাদের চরণে আমার মিনতি, টিপ পরিত্যাগ করেন, সিঁদুর ধারণ করেন, বড় করে ফোঁটা লাগান, যতদূর পর্যন্ত স্মৃতি আছে ততদূর পর্যন্ত স্মৃতিতে সিঁদুর দেন। আপনার যদি প্রেম ভক্তি থাকে, আপনার স্মৃতির সিঁদুর কোনোদিন অক্ষয় হবে না, স্বামীর পরমায়ু রক্ষা হবে। নিতাই গৌর হরি বল।
হরিবল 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 হরিবল।
শুধু কি মায়েরা পরমায়ু কমায় না, আমার বাবারাও পরমায়ু কমায়। বাবা কিসে কমে জানেন? গীতায় ভগবান অর্জুনকে বলল, অর্জুন যে কর্ম করিলে হয় আত্মার পতন, হেন কর্ম না করিও কুন্তির নন্দন। যত মারবেন তত মরবেন, বাঁচতে যদি চান তাহলে গুরুচরণ আশ্রয় করে কি পিতৃধনকে রক্ষা করেন, তাহলে রক্ষা পেবেন বাবা। তাই ভগবান ধরলো, এবার কামিনী সাজলো। কামিনী মানে নারী। কামিনী কাম কলিতে মানস
কামিনী কাম কলিত মানস,
গতি অছু গজগিনী মন্দ আরে,
আরে গতি অতি গজ যিনি মন্দ আরে।
কম্প পুলক ঘাম সরভঙ্গ অনুপাম, কম্প পুলক
ভাব সর্বঙ্গয়ন
নয়নাহি জলে পঙ্গরি পুর আহারে,
আর নয় নহি জলে পরি পুর আহারে
বাম ভুজৈব শনে মুখ ঝাঁপয়ে,
নম ভুজাইব
বসনে মুখ ঝাপায়ে,
বাম নয়নে ঘন চায়ে আহারে,
আর বামে নয়নে ঘন চায়ে আহারে।
রাধা মোহন দাস চিত্তে অভিলাষয়ে,
রাধা মোহন দাস চিত্তে অবিলাস হয়ে।
সোচরণ যেন পায়।
আর সে চরণ যেন পায় আশা গিলা,
আশা রাখিলাম, আশার প্রণাম করেন সবাই, প্রণাম করেন।
আশা রাখিলাম, আশা রাখিলাম।
আশা রাখিলাম চরণ পাওয়ার আশা রাখিলাম,
ওরে চরণে বাবা আশা রেখিলাম,
এ জন্মে নয় জন্মে জন্মে চরণ পাওয়ার আশা রাখি।
চরণ ওরে এ জন্মে নয় জন্মে জন্মে চরণে বাবার আশা রাখিলাম।
বাঞ্ছাকল্প তরুভস্য কৃপা সিন্ধু ভয়ে বচ পাবনে বৈষ্ণবে ভয় নম নম।
বৈষ্ণবে নমো নমো।